বিছানায় সবাই মেয়ে চায়, কিন্তু গর্ভে মেয়ে এলেই সবার মুখ শুকিয়ে যায়। যে পণ চায় তাকে ভিক্ষা দিন, মেয়ে নয়। প্রতিটি মেয়েই চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার চেয়েও বেশি ভালোবাসবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দিবে তুমি কার হবে আর কে তোমার হবে। নিজেকে ঘাসের মতো বিছিয়ে দিও না, যাতে সবাই তোমার উপর দিয়ে হাঁটে। নিজেকে আকাশের মতো মেলে ধরো, যাতে সবাই তোমার নিচে আশ্রয় পায় অথচ তোমাকে ছুতেও না পারে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছাগুলো বিসর্জন দেওয়ার নামই হলো ছেলে। ছেলে ছেলে ঝগড়া লাগলে বের হয় রক্ত, মেয়ে মেয়ে ঝগড়া লাগলে বের হয় গোপন তথ্য। জীবনে কিছু শেখো আর নাই শেখো, কেমন করে টাকা ইনকাম করতে হয় সেটা অবশ্যই শেখো। স্কুলের ব্যাগটা রেখে বাজার করার ব্যাগটা ধরবে, সেদিন বুঝতে পারবে এর থেকে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। 5টি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যেরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব দিয়ে বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সব সময় সেটা অন্যের মধ্যে দেখতে পায়। ধাক্কা এমন এক জিনিস, যত খাবে তত শিখবে। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা বোঝে না। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর তার নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। আমার পেছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পেছনেই থাকতে হয়। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো।
এত অহংকার কিসের? আজ যে মাটিতে দাঁড়িয়ে আছো, কাল সে মাটিতে মিশে যাবে। সত্যের পথ বড় কঠিন, যেখানে কেউ তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একাই পথ চলতে হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। একটা কথা মনে রাখবে, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। কাউকে বারবার ক্ষমা করা যায়, কিন্তু কাউকে বারবার সুযোগ দিতে নেই।
জীবন থেকে পালিয়ে যাওয়া অনেক সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। প্রার্থনা সবার জন্য করো, কে জানে কার ভাগ্য শুধুমাত্র তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছে। আগে ma কাঁদত ছেলে খেত না বলে, আর এখন ma কাঁদে ছেলে খেতে দেয় না বলে। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। আমি ভদ্রতার খাতিরে চুপ থাকি, আর তোমরা সেটাকে দুর্বলতা ভাবো। আপনার কাছে তিনটি অপশন আছে, বাড়িতে থাকুন, হাসপাতালে থাকুন, নয়তো ফটো ফ্রেমে থাকুন। এবার সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে, আপনি কোথায় থাকতে চান। পাগলামি ছাড়া প্রেম হয় না, প্রজা ছাড়া রাজা হয় না, মেঘ ছাড়া বৃষ্টি হয় না, আর দুষ্টুমি ছাড়া বন্ধু হয় না। সম্পর্ক একটা পাখির মতো, তুমি যদি তাকে খুব শক্ত করে ধরে রাখো তবে সে চাপে মরে যাবে, যদি খুব হালকা করে ধরে রাখো তাহলে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে রাখো তবে সে সারা জীবন থেকে যাবে।
জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত: অহংকার, মিথ্যা কথা, হিংসা। জ্ঞান সবথেকে ধনী সম্পদ, ধৈর্য সবথেকে শক্তিশালী অস্ত্র, বিশ্বাস শ্রেষ্ঠ নিরাপত্তা, হাসি সবথেকে কার্যকারী টনিক। আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখো, পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও। কারণ মনে রেখো, সর্বদা সময় কথা বলে। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। ভালোবাসা থেকে বিয়ের দূরত্ব বেকারত্ব। বাপের পয়সায় ফুটানি মারি না, মারবো নিজে খেটে। তোমার হয়েছে আমারও হবে, শুধু একটু লেটে। ছোট মনে করবে না, মনে রেখো নিচের দুর্বা ঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয় যে জোর করলেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে, কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। কথা না বলা কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়া প্রথম লক্ষণ। ব্যস্ত আছি, পরে কথা বলছি, কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ। এরপরে অজুহাতের শেষ থাকে না। বাস্তবতা হলো, যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে অবহেলা করবে। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা।
কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। অহংকার করো না, পতন হবে। অধিক সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। তিনটি উপদেশ। কারোর মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। কারোর মুখপানে এত বেশি চেয়েও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। সারাদিন চলার পথে আপনি যদি কোনো বাধার সম্মুখীন না হন তাহলে ভাববেন আপনি ভুল পথে হাঁটছেন। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনিই কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। জীবনে যখন সবাইকে মূল্য দেবে তখন তোমার মূল্য কমে যাবে। যেদিন তুমি থাকবে না আর এই পৃথিবীতে, তখন অনেকেই সেই মূল্য তোমাকে দিতে চায়। খুচরো পয়সার আওয়াজ সবচেয়ে বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটের কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। সংসারে কারোর ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। ধর্ম মানুষের ব্যক্তিগত সাধনার জিনিস, তাহাকে কোনো সমাজের সঙ্গে জড়িত করা উচিত নহে। পরের রোজগারে রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা শ্রেয়। অন্যের পতন চাইলে নিজের পতন নিশ্চিত। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট।